Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে YRF এর লুতুপুতু লুতুপুতু স্পাই ইউনিভার্স নিয়ে। কেন এই কথাটা বলছি বন্ধুরা, একটা ঢপের ইউনিভার্স তারা তো বানিয়েছে, যেখানে তারা সবকিছুই আকাশে ওড়ে, সবই ইউটোপিয়া, সবই ফেক, সবই জিনিসপত্র, এবং তারা পাকিস্তানের চাটনগিরি করে। তো এই হচ্ছে ব্যাপার, এবং পাকিস্তানকে একটা গ্লোরিফাই করে দেখায়। এই জিনিস তারা বারবার করে এসছে, প্রতিটা ছবিতে করে এসছে। এই জিনিস তো আর চলবে না, এটা বারবার সবাই বুঝিয়ে দিয়েছে। বক্স অফিস তো ঝাড়ের পর ঝাড় হয়েছে। আলফা আসছে, আলফা যে পুরো শেষ হয়ে যেতে চলেছে, পুরো ধুলোয় মিশে যেতে চলেছে, এটা আমার মন বলছে। কেন বলছি? কারণ আজকে ধুরন্ধরের মতন ছবি লোকে দেখে ফেলেছে। এখন আদি চোপড়া যাবে কোথায়? এখন যেতে গেলে তো একজনের কাছেই যেতে পারে, হচ্ছে one and only the King Khan, the বলিউডের বাদশাহ শাহরুখ খান। ইয়েস, শাহরুখ খানের কাছে এবার লাস্টে গিয়ে পায়ে ধরে গেছে এবং ধর্নায় বসে গেছে। শাহরুখ খান কনফার্ম যে পাঠান টু আসছে। তোমার কি মনে হয় পাঠান টু এলে কি YRF বেঁচে যাবে? তোমার এটা মনে হয়? যদি তোমার এটা মনে হয় তাহলে তুমি সবথেকে বড় ভুল ভাবছো, এবং আমার মনে হয় না কোনো ভারতীয়র আর এই কথাটা মনে হয়। শাহরুখ খান যদি এখন, শাহরুখ খানের ফ্লপ সিনেমাও অনেক আছে, হ্যাঁ, এরকম কোনো মানে নেই, এবং এই ধরনের সিনেমা বানাতে গিয়ে যেটা ওরা করছে, হলিউডের থেকে ঝাড়ছে, হলিউডের পুরো টেমপ্লেট ঝাড়ছে, দেখতে ওরকম ওরকম লাগে, একটা হলিউডের ছবির মতন লাগে, কোনো ইন্ডিয়ান টাচ নেই, কোনো র মানে অরিজিনাল গল্প নেই। কেন আমাদের, কেন আমাদের ইয়েদের এজেন্টদের গল্প থাকে না, আমাদের এদের সেখানে গল্প তৈরি করা যায় না। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান নিয়ে ধুরন্ধর দেখিয়ে দিয়েছে যে কাকে কন্টেন্ট করা বলে, ঠিক আছে, এরকম ওই লুতুপুতু লুতুপুতু জিনিসপত্র দেখায়। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখো, শাহরুখের ছবি আমি নিজে দেখতে যাবো, আমি প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট পাঠান। আমার প্রচণ্ড ভালো লেগেছিলো পাঠান ছবিটা, আমার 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 এন্টারটেইনিং লাগে, অনেস্টলি স্পিকিং। কার কীরকম লাগে I don't know, but Pathaan আমি এন্টারটেইন হয়েছি, আমার এঙ্গেজ হয়েছি, আমি মজা পেয়েছি। এবার সমস্যা হচ্ছে যে কালকে পাঠান টু যখন আসবে, সেখানে যদি এই সেম জিনিসপত্র আবার দেখাতে থাকে, তাহলে কিন্তু পাঠানের ক্যামিও টাইগার থ্রিতে কিন্তু এত এত প্রশংসিত হয়নি, কোনো লাভের লাভ কিচ্ছু হয়নি। তো এবার শাহরুখ খানও কিন্তু যদি এটা কনফার্ম করে দেয়, শাহরুখ খানও কিন্তু বাঁচাতে পারবে না YRF এর এই ঢপের ইউনিভার্সকে। আমি আগেও বলেছিলাম এই ফ্লপস্টার হৃতিক রোশনও বাঁচাতে পারেনি, তো সবাই জানতো ওটা সিনেমাটা চলবে না। এবার আমি ওয়ার টু বলেই দিয়েছিলাম ওয়ার টু চলবে না, মিলিয়ে নিও আমার কথা। তো যাই হোক, হয়নি, কেউ দেখতে যায়নি। <laughs> যাই হোক, কেউ দেখতে যায়নি নয়, ডেফিনেটলি কেউ না কেউ দেখতে গেছে, বাট সেভাবে চলেনি আর কি। এবার ফাইনালি সময় এসছে পাঠান টু এর। এটাও আমি বলে দিলাম যে এটাতে যদি সেম জিনিসপত্র করে, কেউ বাঁচাতে পারবে না, শাহরুখ খানও বাঁচাতে পারবে না, স্বয়ং শাহরুখ খান। এবং ওরা যে জায়গায় প্লেস করে ফেলেছে এখন ইউনিভার্সটাকে, ওরা আর অন্যদিকে নিয়েও যেতে পারবে না। কারণ ওখানে যদি ক্যারেক্টারটাকে দেখো, দীপিকার ক্যারেক্টারটাকে দেখো, সে আইএসআই এজেন্ট, তার সাথে এখন মানে ক্যাচড়া দেখাতে হবে রীতিমতো। সিরিয়াসলি বলছি, যা দেখে ফেলেছি ধুরন্ধরে, এবং সিরিয়াসলি বলছি পাকিস্তান প্রীতি আমি আর দেখতে চাইছি না। আমি কেন, আমার মনে হয় কোনো ভারতীয়ই আর দেখতে চাইছে না এই পাকিস্তানের সাথে প্রেম, পাকিস্তানের সাথে এ, এগুলো জাস্ট আর পোষাচ্ছে না। কারণ পাকিস্তান আমাদের এসে ধ্বংস করে দিয়ে যাবে, আর আমরা পাকিস্তানের প্রীতি দেখাবো নাকি? সময়, সব কিছুর একটা সময় থাকে, সব কিছুর একটা সীমা থাকে, সব কিছুর একটা এন্ড থাকে। তো যাই হোক, আমার মনে হয় না YRF কে কেউ বাঁচাতে পারবে। এবং ধুরন্ধরকে এত আটকানোর চেষ্টা YRF, ধর্মা, তারপরে কি ম্যাডক, এত বড় বড় প্রোডাকশনে এত আটকানোর চেষ্টা, কোনো কচাটা মানে বলে না কচা বলছি, কলাটাও ছিঁড়তে পারেনি। এটা হচ্ছে বলে একদম মানে বুড়ো আঙুল দেখিয়ে ধুরন্ধর ব্যবসা করছে। এইটা হচ্ছে power of content, power of right গল্প এবং প্রপার দেখানো। তো এরপরে যদি আবারও একটা মানে ওই লুতুপুতু লুতুপুতু মার্কা করে, শাহরুখের স্টারডাম দিয়ে হয়তো সেই সিনেমা দুর্দান্ত ওপেনিং নেবে, সেই সিনেমা দুর্দান্ত চলবে, বাট শাহরুখ খানের ফ্যান হয়ে বলছি, মানে আমি কিন্তু বলে দিলাম যে শাহরুখ খানেরও শনি নাচছে যদি ওই সিনেমা। আমি চাই না যে আমাদের কিং খান, আমাদের বাদশাহ কখনো, মানে আমরা যারা শাহরুখ খানকে পছন্দ করি এ করি, সে আর পাঠান টু এর পার্ট হোক, ঠিক আছে, পরিষ্কার কথা, সে হয়তো সম্পর্কের খাতিরে করেই দেবে, কিন্তু তার জীবনে একটা ফ্লপ নেমে আসবে, আবার আন্ডার পারফর্ম তো নেমে আসবেই কনফার্ম, যদি না ঠিকঠাকভাবে দেখাতে পারে। যদি একটা ধুরন্ধরের মতন, আমার মনে হয় আদিত্য ধারকে ইমিডিয়েটলি ওয়াইআরএফ এর ডাকা উচিত, ডেকে বলা উচিত যে ভাই তুমি আমাদের পাঠানকে বাঁচাও। এটা যদি হয় তাহলে একমাত্র সম্ভব, কারণ ভালো ডিরেক্টর প্রয়োজন। বারবার এই কথাটা আমার তো অন্তত মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।